ব্যারাকপুরে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত আরপিএফ কর্মী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Mohanpur Chalbazar এলাকায় নিজের বাড়ির কাছেই বসেছিলেন স্থানীয় বাসিন্দা আরপিএফ কর্মী সুমন কর দাস। সেই সময় দুই দল যুবকদের মধ্যে গন্ডগোল হচ্ছিল। গন্ডগোল দেখে দুপক্ষকে থামাতে গেলে আক্রমণ করা হয় এবং ব্যাপকভাবে মারধর করা হয় তাকে। স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে তাকে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে আসে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আক্রান্ত সুমন কর দাস জানান,
স্যার আমি তুলবো, আমি একজন স্টাফ, ঝামেলা চাই না, মনপুরের ছেলেরা, ঠিক আছে, ওরা ঝামেলা করছে, চালবাড়ি এসে, ঠিক আছে, চালবাড়ি এসে সেই ঝামেলা থামাতে গিয়ে আমি বলছি ভাই ঝামেলা করিস না, ঠিক আছে, ওরা বুঝলো না, কিছু জানো না, ও দুমদাম করে মারলো, ঠিক আছে, দাম দুম করে মারা শুরু করলো।
কোথাকার? হ্যাঁ আচ্ছা। হ্যাঁ।
তা আমি তো আমি তো একা সিঙ্গেল, এবার তো আমি তো পাঁচ ছ, ওরা ওরা ছ সাতজন দশ পনেরো জন, আমি এসে মারতে পারি না। ও দুমদাম করে ঘুষি মারলো, ওরা চোখ ফোখ ফাটিয়ে দিলো, মুখে চোখ ঘুষি মারলো।
কি চিনতে পেরেছো কাউকে যারা তোমাকে মেরেছে?
হ্যাঁ, মনপুর ছেলে আমি বুঝতে পেরেছি কয়েকজন গেছে, সব মনপুর ছেলে গেছে।
পুলিশে কমপ্লেন করে
হ্যাঁ, কমপ্লিট করতে কিন্তু থানা গেছি, থানা থেকে বললে এখানে এসে কমপ্লিট করো, এখানে এসে আগে এসে করো, মেডিকেল করো, মেডিকেল রিপোর্ট নিয়ে জমা করো, মনপুরে যাও।
মানে এটা কি ওদের নিজেদের মধ্যে ঝামেলা?
ওদের গণেশ পুজোর জন্য এসে গেছে, ওদের ঝামেলার মাঝখানে যে আমি ছাড়াতে গেছিলাম, ছাড়াতে ছাড়াতে গিয়ে দেখে আমার হাতে রক্ত দেখুন,
কি দিয়ে মেরেছে?
রড দিয়ে মারছে, ওটা গেছে।
রড। আপনি কিসে থাকেন?
আমি ফোর্সে ফোর্সে আমি চাই না যে কোনো ঝামেলা হোক, ঠিক আছে, আমি মাঝখানে ছাড়াতে গেছি, আমি একজন, আমি ফোর্স পার্সন, ঠিক আছে, যে আমি এখানে এক জায়গায় বসে আছি, যে দেখবো ঝামেলা হচ্ছে, সেখানে বসে থাকলাম না, ঝামেলা ছাড়াতে গেছি আমি,
হ্যাঁ, খাওয়া দাওয়া মারধর করা।
আমাকে মারতে গেছে। আমি বলছি ভাই ফসে গেছে, করে গেছে, মারিস না, গেছে। ওরা বুঝলো না, ওরা ওরা ওদের গ্রুপ বেশি, ওরা ছেলেপেলে বেশি, ওরা দুমদাম করে মারলো, মেরে মুখ টুক ফাটিয়ে গেছে।
এখন থানায় যাবেন কমপ্লেন করতে?
হ্যাঁ, থানায় গেছিলাম, থানা থেকে বললো আগে হসপিটালে আসো, হসপিটালে মেডিকেল রিপোর্টটা নিয়ে যাও, ওখানে যাবে গেছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.